প্রকৃতির অন্তরাকাশে জগৎময়ীর জগৎমাতার আগমনের বার্তা দিয়ে শুরু হয়ে গেল এবছরের durga puja. মণ্ডপে মণ্ডপে ব্যস্ততম সময় পার করছে প্রতিমা শিল্পীরা এবং মণ্ডপ সজ্জার কাজে নিয়োজিত শিল্পীরা। আজ আমরা এসে উপস্থিত হয়েছি শ্রী শ্রী বলদেব জিউড় আখড়া ও শিব মন্দির প্রাঙ্গণে। কথা বলে নিব নারায়ণগঞ্জের অত্যন্ত সুপরিচিত একজন মুখ এবং বলদেব জিউ আখড়া ও শিব মন্দিরের সভাপতি শ্রী জয়কে রয় চৌধুরী বাপি দাদার সাথে। প্রথমেই দাদা, দর্শকদের উদ্দেশ্যে আপনি কেমন আছেন তা একটু জেনে নিতে চাচ্ছি।
ভালো আছি। শারদীয় দুর্গোৎসবের সবাইকে শুভেচ্ছা, আর তোমাদের শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সময় আমাকে সময় দিয়েছো তোমরা, যে আমরা যে উদযাপনগুলো আসলে করি সেগুলোকে আর্কাইভাল আকারে তোমাদের মধ্যে ধারণ করার জন্য এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
দাদা, এবছর মায়ের আগমনের প্রস্তুতি আপনারা কবে থেকে শুরু করেছেন?
আমাদের তো আসলে মন্দিরে সারা মাসেই কোনো না কোনো প্রোগ্রাম থাকে, তো আমরা মোটামুটি 15-20 দিন আগে থেকে শুরু করি।
কবে নাগাদ দর্শকদের উদ্দেশ্যে আপনাদের মন্দিরটি আপনারা খুলে দিচ্ছেন?
আমাদের মন্দিরে তো আসলে ওই পঞ্চমীতে সবকিছু পরিষ্কার করে রেডি হয়ে যায় পূজার জন্য আর কি, বোধনের আগের দিনই হয়ে যায় শুরু। তো আমরা অ্যাকচুয়ালি পঞ্চমীর রাতের থেকেই কেউ যদি চায় আসতে সে দেখতে পারবে, পঞ্চমী থেকেই ওপেন, পঞ্চমী রাত থেকে ওপেন আর কি।
প্রতি বছর আমরা আপনাদের প্রতিমাতে কিছু একটা নতুন ভাবনা দেখে থাকি, সুতরাং এই বছর কি নতুন ভাবনা নিয়ে প্রতিমা কাজ হচ্ছে এবং প্রতিমা শিল্পী হিসেবে কে নিয়োজিত রয়েছে?
ভাবনা আসলে অনেক রকম ইচ্ছাই হয়, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে মন্দিরের ভিতরে মূর্তি নিয়ে খুব একটা এক্সপেরিমেন্ট আমরা করতে পারি না, কারণ এখানে যে ভাবধারায় শারদীয় দুর্গোৎসবের আয়োজনের মধ্যে দিয়ে দুর্গাকে প্রস্তুত করা হয় সেখানে খুব বেশি এক্সপেরিমেন্টাল করার সুযোগ থাকে না। আর অন্যান্য যে সাজসজ্জায় কিছুটা হয়তো আমরা একটু করার চেষ্টা করি। এবার আমরা একটু ভেবেছি যে আমরা সাজসজ্জার মধ্যে এই যে আয়োজনটা, এটা আমরা নিজেরাই করব, মানে আমরা বাইরে থেকে আসলে ওইরকমভাবে কোনো আর্টিস্টকে আনিনি। আমাদের মন্দিরে যারা এই বিষয়গুলো ভালো বোঝেন তাদেরকে নিয়েই আমরা এগোচ্ছি। এবং এবারের যে মূল বিষয়টাকে আমরা প্রাধান্য দিতে যাচ্ছি সেটা হলো মন্দিরের শুধুমাত্র দুর্গার ব্যাকগ্রাউন্ডটায় আমরা প্রকৃতির কিছু নিদর্শনকে হাজির করতে চাচ্ছি, যেমন প্ল্যান্ট মানে গাছ, বৃক্ষরাজির সমারোহ থাকবে এবং এই প্রকৃতির অংশ হিসেবে এই গাছের যে একটা বড় ভূমিকা, বৃক্ষের যে একটা বড় ভূমিকা, এবং বৃক্ষটা কত রক্ষার জন্য, যেমন প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য গাছটা যেমন ইম্পর্টেন্ট, এটাকে একটা প্রতীকী হিসেবে আমরা নিদর্শন হিসেবে সাজসজ্জার মধ্যে আমরা ইনস্টল করবো আর কি। তো সেই হিসেবে দেখতে গেলে এটার তাৎপর্য আছে এবং এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিচ্ছি যে মনে করিয়ে দেওয়ার জন্য যে প্রকৃতিকে মনে রাখতে হবে, ভাবতে হবে, প্রকৃতি জীবনের একটা অংশ, জীবন বাঁচলে আমরা আমাদের কর্ম করতে পারবো, জীবন বাঁচলে আমরা ধর্ম করতে পারবো, সব কিছুই। প্রকৃতিকে যেন রেসপেক্ট আর কি এক ধরনের, এই সেটা আমরা এই ডেকোরেশনের মধ্যে এবার এনেছি আর কি।
প্রতি বছর আমরা দেখে থাকি আপনাদের মণ্ডপের দেবী দুর্গা বিভিন্ন রূপে আপনারা সাজান, সুতরাং এবার দেবীকে আপনারা কি রূপে সাজাচ্ছেন?
সাজসজ্জায় তো এক্সপেরিমেন্ট ছিল, মানে গত বছর এক ধরনের আমরা দেশীয় পোশাকের মধ্যে ছিলাম, তো এবার যেহেতু একটা মানে কাইন্ড অফ জঙ্গলের ভিতর দিয়ে দুর্গা আছে, তো একটু যেমন তেজস্বী আছে, আবার একটু শান্তিও নিহিত আছে, লাল সবুজের একটু কম্বিনেশন, দেশের সবুজ সিম্বল থাকছে, সবুজটাই বেশি প্রাধান্য পাবে আর কি। এই
আপনাদের অলংকার শিল্পী হিসেবে আপনারা কাকে নিয়োজিত করেছেন এবং এর পাশাপাশি প্রতিমা শিল্পী হিসেবে আপনারা কাকে নিয়োজিত করেছেন?
অলংকার গত লাস্ট 3 বছর যাবৎ জয় বলে একটা ছেলে আছে, সে শাঁখারি বাজার থাকে এবং সে খুব ডেডিকেটেড আমার কাছে মনে হয়েছে, মানে যতখানি পারে তার চেয়ে বেশি মানে আশা করি তার কাছ থেকে আমরা, এবং চেষ্টা করে দেওয়ার। আর এটা একটা জিনিস। আর দ্বিতীয়ত হচ্ছে প্রতিমা শিল্পী আমাদের মন্দিরে এই যে যিনি প্রতিমা বানান সুমন পাল, সাথে জগদীশ সাথে থাকে, ওরাই করে, তো ওরাই করছে এবার, মানে ইনস্ট্রাকশনটা অ্যাকচুয়ালি আমাদের দেওয়া আর কি, তো ওইটাকে বেস করেই আমরা আগাই, এই হচ্ছে বিষয়। আর আলোকসজ্জার বিষয়টা একটু বলে রাখি এখানে, আলোকসজ্জায় আমাদের এখানে আসলে খুব বেশি মানে মন্দিরের ভেতরে লাইট ফাইট দিয়ে যে এক ধরনের কন্টিনিউয়াসলি যে লাইটের পালাবদল আর কি, আলোকসজ্জার যে একটা বিশালতা ওইটা কিন্তু থাকে না। বেসিক্যালি স্পট লাইট থাকে, ওই স্পট লাইটের ভিতরেই আলো আধারের ভিতরে দুর্গাকে এবার দর্শন করবে সবাই। আর আপনারা জানেন যেটা, সেটা হচ্ছে যে এই বলদেবজিউর মন্দির মানে প্লেসটা এমন একটা জায়গার মধ্যে অনেক ইয়ং জেনারেশনের এখানে আগমন ঘটে এবং তারা খুব ভালোবাসে এই মন্দিরকে ঘিরে ছবি তুলতে। তো আমরা চেষ্টা করছি যে তাদের এই চাওয়াকে আর একটু বৃহৎ আকারে পৌঁছে দেওয়ার জন্য আমাদের একটা সেলফি স্টল যেটা ছিল, এটার রং বাংলাদেশ আমাদের পার্টনার এবারের, তো এটাকে টোটালটাকে একটু বড় করা হয়েছে, সাইজটা বড় করা হয়েছে, যেন অনেক সময় দেখা যায় যে সেলফি স্ট্যান্ডে মাত্র দুজন তিনজনের বেশি হয়ে গেলে একটু তা দাঁড়াতে পারে না, মানে ফ্যামিলি ওয়াইজ ছবিগুলো তুলতে পারে না, ফলে ওই জায়গার মধ্যে যেন full family, full friend circle সবাই মিলে যেন ছবি টবি তুলতে পারে, ওইরকমভাবেই ভাবা হয়েছে এবার। আর এর বাইরে আরেকটা জিনিস এবার আছে যেটা ধারাবাহিকভাবে আমরা করে আসছি গত লাস্ট 2-3 বছর যাবত, সেটা হচ্ছে আপ্যায়ন কেন্দ্র।
আপ্যায়ন কেন্দ্রে যেটা হবে এবার, যে বরাবরের মতো আপ্যায়নে বলদেবজিউর মন্দির, আমাদের এক ভক্ত আছেন গোবিন্দ গৌরাঙ্গ, সে এইটা উদ্যোগ নেয় আর কি, আমরা এটার সাথে সহযোগিতা করি। তো বলদেবজিউর আখড়ার একটা ট্র্যাডিশন হয়ে গেছে, এখানে আসলে পরে অ্যাটলিস্ট মানে খালি মুখে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনার এখানে চায়ের বিভিন্ন আইটেমের চা থাকবে, সম্ভবত মুড়িও থাকবে। তো এই মানে খালি মুখে যেন কেউ না যায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন এসে অ্যাটলিস্ট বলদেব মন্দিরের এই আতিথেয়তাটা গ্রহণ করে আপ্যায়ন কেন্দ্রে। এটা আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিলাম এই কারণে, অনেকে জানেন অনেকে জানেন না। এটা সবসময় খোলা থাকছে অল টাইম, এবং মানুষ এসে সেখানে সময় কাটাতে পারবে, ফ্যামিলি নিয়ে চা আপ্যায়িত হতে পারবে। আর লাইটিংয়ে ওই যে বললাম বাইরের লাইটিংয়ে তো আমাদের তো মেইনলি একটা স্থায়ী গেট হয়ে গেছে, তো ওইগুলোকে নতুন করে রং টং করা হচ্ছে, নতুন সাজে সাজছে, তো ওখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকছে।
দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এবছর বলদেবজিউ আখড়া ও শিব মন্দিরের কমিটি কিভাবে নিরাপত্তার ব্যাপারটি দেখছে তা যদি একটু বলতেন।
এখানে নিরাপত্তা বলতে এখানে এলাকাবাসী খুবই মানে সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই খুব আনন্দ নিয়ে পূজাটা মানে মানে অংশগ্রহণ করে এখানে যারা আসেন আর কি। তো সেইখানে আমাদের নিজস্ব নিরাপত্তার যে জায়গার ভলেন্টিয়ার্স করার যে একটা উদ্যোগ সেটা আমরা নিয়ে নিয়েছি। সিসি ক্যামেরা যেরকম আমাদের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা থাকছে, সবসময় থাকে। আর নিজস্ব ভলেন্টিয়ার্স টিমের সাথে যেরকম বিভিন্ন এবার বিভিন্ন শ্রেণীর মানুষজন ভলেন্টিয়ার্সের জন্য তারাও চায় যে তারাও আমাদের মন্দিরের প্রতি তাদের অনেক মানে দৃষ্টি যেন ভালোভাবে পূজাটা হয়। কিন্তু আমরা নিজস্ব ভলেন্টিয়ার্সের পাশাপাশি যেটাকে গুরুত্ব দিচ্ছি, এই সরকারের আমাদের প্রতি যে একটা প্রচণ্ড পরিমাণ চিন্তা যে কিভাবে নিরাপত্তাটা জোরদার করা যায়, তো সেটার যে ইনস্ট্রাকশনটা আমাদেরকে দেওয়া হয়েছে ওই অনুযায়ী তারাও যেরকম পরিশ্রম করছে, সেই সাথে আমরা কম্বাইন করে একসাথে আমাদের একটা ইয়েও থাকবে মন্দিরের সামনে একটা হেল্প ডেস্ক আমরা করব, এবং হেল্প ডেস্কের সাথে ভলেন্টিয়ার্স যে কমিটিটা ওটাও ওইখানে বসবে। ফলে ওই জায়গায় কোনো ভক্তের কোনো রকম অসুবিধা থাকে না, বিভিন্ন ধরনের প্রবলেম থাকতে পারে, তো সেই জায়গাতে তারা ওই তথ্য মানে ওই তথ্য কেন্দ্র বলেন মানে হেল্প ডেস্ক বা তথ্য কেন্দ্র কিংবা ভলেন্টিয়ার্স কমিটির একটা অফিস, তিনটা মিলে একটা অফিস হবে। সেই অফিস রুমে মানে ভক্তদের যে কোনো ধরনের প্রবলেম হলে ওখান থেকে তারা ওই সেবাটা পাবে। তো এই তো মোটামুটি বাইরে এইটা থাকছে, আপ্যায়ন কেন্দ্র থাকছে, ওখানে সেলফি বুথ থাকছে, ভেতরে অনেক মানুষ হয় যেহেতু তাদের নিরাপত্তার জন্য আনসার পুলিশের সব লোকজন থাকছে, অনেক গেস্টরা আসে, তাদেরকে এই ভিতরে ইন অ্যান্ড আউটের অ্যাক্সেস দিতে হয়। মেইন রোডের পাশে থাকার কারণে সুবিধা হচ্ছে গাড়ি পার্কিং এবং মানুষও আসা যাওয়া করতেও স্বাচ্ছন্দ্য বোধ করে। ওই বিষয়গুলো মেনটেন করা আর ধর্মীয় রীতিতে যে বিষয়গুলো থাকে এই রীতি যেন কোনোভাবে কোনো ক্রমে অন্য কোনো দিকে কনসার্ন দিতে গিয়ে ওই রীতিনীতির যেন কোনো ব্যাহত না ঘটে সেদিকে আমরা খেয়াল রাখছি। এবং আমরা মনে করছি যে এইটুকু যদি করতে পারি, দশমীতে তো আমাদের আসলে দশমী হয় না, আমাদের মূর্তি তো 12 মাস থাকে, তো সিঁদুর খেলা শেষের দিন বিকেল 4টায় সিঁদুর খেলার উৎসব আছে, সেখানে সব মানে তরুণ তরুণী বা এখানকার যারা যারা এই সিঁদুর খেলাটাকে মানে খুবই প্রাণ ভরে উপভোগ করতে চায় মার বিজয়া দশমীর দিন, তো সেটা আমি তোমাদের মাধ্যমে আমন্ত্রণ জানিয়ে রাখি আসার জন্য আর কি। ধন্যবাদ।
শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদের জন্য যদি আপনার কিছু বলার থাকে।
আমি চাই মানে শারদীয় দুর্গোৎসবটা আমরা খুব ভালো এবং সুন্দর এবং সার্থকভাবে পালন করার জন্য যে মানসিকতা আমাদের রাখা দরকার আর কি, যেহেতু ধর্মীয় উৎসব, এটাতে মানে কোনো ধরনের কোনো বৈষম্য না থাকুক, উন্মুক্ত মনে সকল ধর্মবর্ণের মানুষ, বন্ধুবান্ধব সবাই মিলেমিশে আমরা এই বাংলাদেশে, এই মাটিতে, এটা আমাদের দেশ, আমাদের মাটি, আমাদের মাটিতে শারদীয় দুর্গোৎসব যেন আমরা সবাই মিলে সম্প্রীতির বন্ধনে আমরা এই পুজোটা উদযাপন করি, এটা আমাদের উদযাপন করতেই হবে।
আমাদের অনেক দর্শকবৃন্দদের প্রশ্ন থাকে যে আপনাদের এই মন্দিরটিতে তারা কিভাবে আসবে, যেহেতু আমাদের অনেক ভক্তনার্থীরা আছে যারা কিনা নারায়ণগঞ্জের বাহির থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে, সুতরাং তাদের জন্য যদি বলতেন আপনাদের মন্দিরে তারা কিভাবে আসবে।
আচ্ছা, ঠিকানাটা একদমই সহজ ঠিকানা, মানে নারায়ণগঞ্জের যারা বাসে আসবেন তারা চাষারা অথবা 2 নম্বর গেটে যদি নামেন, একটা রিক্সা নিয়ে সিটি কর্পোরেশন যদি বলেন, সিটি কর্পোরেশনে এসে সিটি কর্পোরেশন থেকে পাশেই আর কি আমাদের বলদেবজিউর মন্দির, নিতাইগঞ্জ মোড় যেটাকে বলে। তো এইটা এই একটা ঠিকানা আছে। আর যদি কেউ ট্রেনে আসেন তাহলে 1 নম্বর রেল গেটে কেউ নামলেন, নেমে একটা রিক্সা নিয়ে বলল আমি সিটি কর্পোরেশন যাবো, তো সিটি কর্পোরেশনে চলে আসা মানে এটার পাশেই হচ্ছে বলদেবজিউর মন্দির, যে কাউকে বললেই দেখিয়ে দেবে, নিতাইগঞ্জ মোড়। এই হচ্ছে সহজ ঠিকানা। গাড়ি দিয়ে যদি কেউ আসেন, যে যদি আপনার ফতুল্লা দিয়ে আসেন তাহলে ওই একদম ফতুল্লা দিয়ে এসে চাষারা দিয়ে স্ট্রেট সিটি কর্পোরেশন কাউকে বললে নিতাইগঞ্জ মোড়, ওই একই ব্যাপার।
কথা বলে নিচ্ছিলাম শ্রী শ্রী বলদেব জিউড় আখড়া ও শিব মন্দিরের সভাপতি শ্রী জয়কে রায় চৌধুরী দাদার সাথে, যারা কিনা এবছর অত্যন্ত সাত্ত্বিকভাবে মায়ের পূজা আয়োজন করতে যাচ্ছে। শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জে আয়োজিত পূজা প্রস্তুতি 2024-এর আজকের পর্ব থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো সদস্যবৃন্দর সাথে। ততক্ষণ পর্যন্ত শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের পাশেই থাকুন। ধন্যবাদ।